নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আমি আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারকে এবং ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শকদের জানাতে চলেছি যে আপনার হাতের বুড়ো আঙুলি বলে দেবে দু হাজার একুশে আপনি কতখানি সফল হবেন, দু হাজার একুশে কতখানি আপনি আর্থিক সৌভাগ্যের অধিকারী হবেন এবং দু হাজার একুশ অবশ্যই আপনার হাতে ধরা দেবে সৌভাগ্য হয়ে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। ভগবান শিব যখন জীব সৃষ্টি করছিলেন তখন তিনি ভগবান ব্রহ্মাকে বলে দিয়েছিলেন যে প্রত্যেক জীবের মধ্যে যে জীব, সেই শ্রেষ্ঠ জীব মানুষের হাতের করতালের মধ্যে পাঁচটি এমন আঙুল তৈরি করতে যেন সেই আঙুলের মধ্যেই পঞ্চভূত বিরাজমান থাকে এবং মানুষের করতলের মধ্যেই যেন মানুষের কুষ্টি দিয়ে দেওয়া হয়। তাই ভগবান ব্রহ্মা প্রত্যেক মানুষের করতলের মধ্যে পাঁচটি ভূত অর্থাৎ পাঁচটি আঙুল এবং করতলের ভেতরে রেখা অঙ্কন করে মানুষের ভাগ্য মানুষের জন্ম সময় থেকেই নির্ণয় করে দেন। আমরা যারা হস্তরেখাবিদ তারা সুদীর্ঘ গবেষণা করে অবশ্য নির্ণয় করে বলতে পারি আপনার হস্তরেখায় যে আপনি জীবনে কতটা উন্নতি করতে পারবেন, কতটা অবনতি করতে পারবেন। বিশেষ করে হাতের মধ্যে যে পাঁচটি আঙুল আছে সেই পাঁচটি আঙুলের মধ্যে আমাদের বুড়ো আঙুল কতখানি গুরুত্বপূর্ণ তা একজন হস্তরেখাবিদ অবশ্যই জানেন। তার কারণ বুড়ো আঙুল দিয়ে অবশ্যই সূর্যের আলোর তেজ রশ্মি সবচেয়ে বেশি পরিমাণে আমাদের হাতের মধ্যে দিয়ে প্রবেশ করে শরীরের মধ্যে যায় এবং বুড়ো আঙুল আমাদের ব্যবহারিক জীবনে সমস্ত কাজকর্মে ব্যবহার হয়। তাই বুড়ো আঙুলের গঠন দেখেই বলা যায় যেমন একটা মানুষের চরিত্র, তেমনই আগত দু হাজার একুশ কোনো মানুষের কেমন যাবে তা বুড়ো আঙুলের দেখার মাধ্যমেই বোঝা যায়। যদি আপনার বুড়ো আঙুল সম্বন্ধে আপনি জানতে চান তাহলে আপনি স্ক্রিনে যে ছবিটি দেয়া আছে সেই ছবিটি লক্ষ্য করুন। যদি আপনার বুড়ো আঙুল এ অথবা বি অথবা সি এর মতো হয় তাহলে আমি যে কথাগুলো বলছি আপনি মন দিয়ে শুনুন।
আমি আগেই বললাম, ভগবান ব্রহ্মা পঞ্চভূত আমাদের পাঁচটি আঙুলের মধ্যে রেখে দিয়েছেন এবং বুড়ো আঙুল হচ্ছে সেই শ্রেষ্ঠ জ্ঞান। আপনার বুড়ো আঙুল লক্ষ্য করুন, বুড়ো আঙুলের অবশ্যই দুটি ক্ষেত্র আছে, একটি ওপরের পার্ট, একটি নিচের পার্ট। আমার স্ক্রিনের ছবিটি লক্ষ্য করুন, এ চিত্র, বি চিত্র, সি চিত্র। আমি এ চিত্র দিয়ে শুরু করছি। এ চিত্রের যদি আপনি মানুষ হন তাহলে দু হাজার একুশ আপনার কেমন কাটবে আপনি লক্ষ্য করুন। যদি আপনার বুড়ো আঙুলের ঊর্ধ্বভাগ বেশি বড় হয় এবং নিচের ভাগ কম হয়, তাহলে আপনি জানবেন আপনি মনের জোরে কাজ করতে ভালোবাসেন। ব্যবহারিক চিন্তাভাবনা বাস্তব চিন্তাভাবনাকে দূরে সরিয়ে দিয়ে নিজের মনের জেদ, মনের জোরেই সব কিছুকে জয় করতে চেষ্টা করেন। আপনি কখনো বাস্তব চিন্তাভাবনা, বাস্তব মানসিকতাকে প্রশ্রয় দেন না। এই ধরনের বুড়ো আঙুল যদি আপনার থেকে থাকে, অর্থাৎ এর মতো বুড়ো আঙুল থেকে থাকে, তাহলে জানবেন দু হাজার একুশে আপনি মনের জোরকে বেশি কাজে লাগাবেন যতটা আপনি বাস্তব চিন্তাভাবনাকে কাজে লাগাবেন। অর্থাৎ দু হাজার একুশ আপনি সমস্ত কাজের জন্যে মাথা না খাটিয়ে শারীরিক পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে সব কিছু ছিনিয়ে আনার চেষ্টা করবেন। এবার আসুন আমি সি লাইন নিয়ে কিছু বলি, অর্থাৎ সি যে বুড়ো আঙুল আছে, আমি লক্ষ্য করুন এই আঙুলের ওপরের ভাগ ছোট এবং নিচের ভাগ বড়। আপনার হাতে যদি এইরূপ বুড়ো আঙুল থাকে তাহলে জানবেন আপনার মনের জোর অনেক কম। আপনি মনের জোর নেই বলে আপনি সমস্ত কাজ করেন প্ল্যানিং করে এবং আপনি সব কিছু কাজ করেন অবশ্য ব্যবহারিক জীবনে। আপনি জেদি, আপনি বেপরোয়া একদম নন। সুতরাং আপনি দু হাজার একুশে সফল হবেন, আপনার মনের জোরের নয়, আপনি অবশ্যই সফল হতে চেষ্টা করবেন আপনার ব্যবহারিক বুদ্ধির দ্বারা। আপনার যদি এ বা সি উভয় ধরনের আঙুল হয়, আপনি প্রতি ক্ষেত্রে হলফ করলে বলতে পারি দু হাজার একুশ আপনার পক্ষে ভালো যাবে না। কারণ দু হাজার একুশে মনের জোর প্রয়োগ করলেও যেমন হবে না, তেমন অবশ্যই শুধুমাত্র পরিকল্পনা করলেই হবে না। আপনার চাই বি মতো বুড়ো আঙুল, অর্থাৎ এই বুড়ো আঙুল হচ্ছে আদর্শ বুড়ো আঙুল। লক্ষ্য করুন, এই বুড়ো আঙুলের ওপরের ভাগ যতটা, নিচের ভাগও ততটা।
এর ফলে আপনি এই যে দুটি সমান বুড়ো আঙুলের দৈর্ঘ্য হওয়ার ফলে ঊর্ধ্বভাগও যতটা নিম্নভাগও ততটা, তাহলে প্রমাণ করে আপনার মনের জোর যতখানি তত ঠিক ততখানি আপনার বাস্তব বুদ্ধি, ঠিক ততখানি আপনার পরিকল্পনা রূপায়ণের সক্ষমতা, ঠিক ততখানি আপনি যে কোনো কাজকে কর্মে রূপান্তরিত করার আপনার প্রতিভা। সুতরাং আপনার যদি বিয়ের মতো বুড়ো আঙুল হয়ে থাকে তাহলে জানবেন দু হাজার একুশ আপনার ভাগ্য দেবী আপনার সহায়ক হবে এবং আপনি মনের জোর, আপনি বাস্তব চিন্তাভাবনা দুটিকে সমান তালে লাগিয়ে দু হাজার একুশে সবচেয়ে বেশি সফল হবেন। সুতরাং আমি আমার চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবার এবং যারা যারা এই ভিডিওটি দেখছে তাদেরকে বলছি, আপনারা আপনাদের বুড়ো আঙুল এখন থেকেই দেখে নিন, কারণ এই বুড়ো আঙুলের যদি ওপরের দিকটা এবং নিচের দিকটা দুটি সমান থাকে তাহলে জানবেন দু হাজার একুশ আপনার। আমি এরপরে পর্ব, এটা এক পর্ব, আমি দ্বিতীয় পর্বে দেখাবো যে বুড়ো আঙুল নমনীয় না শক্ত, যা দু হাজার একুশে কতটা আপনার উন্নতিতে সহায়ক হবে। সুতরাং আমি এই পর্ব ওয়ানে দেখালাম যে বুড়ো আঙুলের ঊর্ধ্বভাগ এবং নিম্নভাগ দেখে কীভাবে বলা সম্ভব হয় যে দু হাজার একুশ আপনার জীবনে কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।